আয়েশ তো এখনো খাওয়া শুরু করে নাই যে আয়েশের প্যাকেট থেকে নিবে। আলিশাটার আমি তো পরে বলি যে এতটুক কেন নিল, একটা প্যাকেট কেন নিল না, কারণ আমার মনে এতটুক না যে মানুষকে এইগুলা নিয়েই করব, খোটা দিব।
আমার কথা হচ্ছে আমি সেরেলাক সেদিন সকালবেলা একটুখানি নিছি, সেটার লাগে তোমার জ্বলছে। তুমি যে আমার থেকে আইসা বাটি বইরা বইরা নিতে, এটার লাগে লাগে নাই।
হ্যাঁ, বাটি ভরে ভরে ভাবির কাছে যায় নিয়ে ভাবি ভর্তা বানায় দাও, ভাবি এটা করে দাও, ভাবির সাথে হ্যাঁ কি তরকারি রান্না করছো দাও, এগুলো কে করতো?
ভাবি তরকারি রাঁধছো, কি রাঁধছো, পাখির খাঁচা তত লাস্টে যাওয়ার আগে লয়ে গেল।
আখি চলে গেছে, ভালো হয়েছে আপু, আখিকে আমার ভালো লাগে না। আপু তোমার মতো এইভাবে অনেকেই টেক্সট করতেছে যে ওকে ভালো লাগে না বা ওকে দেখে বুঝতে পারছো ও হিংসা। কিন্তু শোনো, ওর আর আমার সম্পর্ক কখনো খারাপ হয় নাই, কিন্তু কিছু মিথ্যা কথা বলে ও গেছে চলে গেছে বাস। ও কেন এই কথাটা উল্লেখ করতো যে আমার তিশার মাকে, এটা কিভাবে বললি তুই তিশার মাকে? আমার মা তোর জন্য যেটা করছে তোর মা সেটা তোর জন্য করে নাই। প্রেগনেন্সি শুনে তোর মা গালি দিতেছে, হ্যাঁ যে একটা গালি দিছে তুই জীবনে সংসার করতে পারবি না, প্রথম একটা বাচ্চা নিছিস সেটা নষ্ট করা লাগছে আমার, এখন আবার তুই প্রেগনেন্ট। মনে আছে সে কথাগুলা? আমার মনে আছে। আমার মা এসে তোরে কান্না থামাইছে, তোর কান্না দেখা, যে কান্না করিস না খেয়ে আমি পাশে আছে। আমার মা স্টিল now পাশে আছে। কালকে তোর বাবারে ফোন দিছে, তোর বাবা বলে কি আপনি আইসেন না, এখানে মানুষ অনেক অপমান করবে। আমার মারে অপমান করার যোগ্যতা আছে তোর বাসার মানুষের? পারলে আয় তো আমার বাসায় আয়। হ্যাঁ, আমার মার বাসায় কাজ করার যোগ্যতা আছে তোর? তোর বাসার মানুষ আমার আম্মুর অপমান করবে, এত বড় সাহস হয় কিভাবে? এই কথা বলার সাহস হয় কিভাবে? হ্যাঁ, আমার বাসায় যে মহিলা কাজ করে সে তো তোর চেয়ে ভালো। তোর বাবা বলে যে আপনাকে অপমান করবে, সে ভালোবেসে আয়েশকে দেখতে গেছে, দেখতে যাইতে চাইছে যে আখি আমি আয়েশকে দেখতে আসবো। তোর বাবা কিভাবে বললো বল, কিভাবে বললো? পাশের বাসার ভাবি কথা বলার কে, যার সাথে যেটা করছে সে সেটা বলবে। আমার বাসার যে বর্তমানে আলিশাকে ডাকে মুক্তা আপু, তার বিরিয়ানি নিয়ে পর্যন্ত খোটা দিছে এই মেয়েটা, মানুষের খাওয়া নিয়ে মানুষকে খোটা দিছে কেন, কিভাবে? তারপরে এগুলো নিয়ে আমি কোনো কথা বলছি? তিশা তুমি মানুষের কথায় কান দিও না, তোমার মা যে সাপোর্ট করছে তখন তো আখির মা বাবা আসে নাই, সেটাই তো, সেটা জানে আমার ভিউয়ার্সরা, সেটা জানে, কিছু মানুষ সেটা জানে না, এটা নিয়ে নিজেদের মধ্যে ভিডিও বানাইতেছে। আমার মার ওই 5 লাখ টাকার গোল্ড পরার জন্য বসে থাকা লাগে না, আবার মার ওর চেয়ে বেশি গোল্ড আছে।